কম্পাসকে অখিলেশের হাত থেকে বাঁচাতে এবার ছুটে এলো রিতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অখিলেশবাবুকে জিজ্ঞাসা করতে থাকে কম্পাস তার বাবা কোথায়। তখনই অখিলেশবাবু দূর থেকে তার বাবার গাড়িটা দেখিয়ে দেয়, আর কম্পাস তখন দূর থেকে তার বাবাকে দেখতে থাকে আর আর দেখে বলতে লাগলো, এই তো এই তো আমার বাবা। আর তখনই অখিলেশবাবু ইশারা করে বলতে লাগলো গাড়িটা যেন ও সেখান থেকে চলে যায়। কিন্তু কম্পাস দূর থেকে তার বাবার এই করুণ অবস্থা দেখে এ খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, বাবা বাবা। কিন্তু তার বাবার অবস্থাটা এতটাই খারাপ করে রেখেছে অখিলেশ, যেটা আর বলার নয়। আর তখনই গাড়িটা চলে যাচ্ছে। কম্পাস তখন চিৎকার করে বলতে লাগলো, এই তো আমার বাবা, আমার বাবাকে ওরা চলে নিয়ে চলে যাচ্ছে কেন, বলুন বলুন। অখিলেশবাবু তখন বলতে লাগলো, শুনো, যেটুকু বলেছি সেটুকু করেছি, তোমার বাবাকে দেখাবো বলেছি দেখিয়ে দিয়েছি। কম্পাস তখন বলতে লাগলো, না আপনি তো বলেছেন সামনাসামনি আমাদের দেখা করাবেন, তাহলে এখন এত দূর থেকে কেন দেখা করিয়েছেন? তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো, একদম বাড়াবাড়ি করার চেষ্টা করবে না, আমি যেটা বলেছি সেটাই করেছি। আর তোমার বাবাকে যদি বাঁচাতে চাও না, তাহলে আমাদের কথা অনুসারে তোমাকে চলতে হবে। কম্পাস তখন বলতে লাগলো, না আমি তোমাদের কোনো কথাই শুনবো না। এই বলে কম্পাস অখিলেশবাবুকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওই গাড়িটার পেছন পেছন ছুটতে থাকে। কিন্তু এক পর্যায়ে কম্পাস কিছু দূর ছুটতে ছুটতে হঠাৎ করে কম্পাস মাটিতে পড়ে যায়। আর অন্যদিকে দেখা যায় অখিলেশবাবুও কম্পাসের পিছন পিছন ছুটতে থাকে। আর কম্পাস পড়ে গেলে কম্পাসকে সেখানে গিয়ে ধরে ফেলে। কম্পাস তখন বাবা বাবা বলে চিৎকার করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমার বাবার এ কী অবস্থা হয়েছে, আমার বাবার এ করুণ দশার জন্য আপনিই দায়ী। আর তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো কম্পাস, একদম বাড়াবাড়ি করবে না, আমি জানি তুমি খুব বুদ্ধিমতী মেয়ে, তাই তোমাকে আমি যেটা বলছি সেটা শুনো। আমার কথার বাইরে যদি যাও তাহলে তোমার বাবাকে না তুমি আর কোনো দিন দেখতে পাবে না, একদম শেষ করে ফেলবো। কম্পাস অন্যদিকে আবারও ছুটতে থাকে তার বাবার গাড়ি পিছন পিছন। কিন্তু এক পর্যায়ে কম্পাস আবারও পড়ে যায় আর সেখানে পড়ে কম্পাস খুব কান্নাকাটি করতে থাকে। অখিলেশ তখন পিছন থেকে এসে কম্পাসকে আবারও ধরে ফেলে আর বলতে লাগলো, এই এই কি ভেবেছো তুমি? তুমি তোমাকে না আমি বলেছি বলেছিলাম যে তোমার বাবাকে আমি দেখিয়ে দেব, আমি আমার কাজটা করেছি, এবার তোমাকে তোমার কাজটা করতে হবে। তখনই কম্পাস বলতে লাগলো, আপনি কি বলছেন, কি বলছেন, আপনি মানুষ না আপনি পশু? তখন অখিলেশবাবু বলে উঠে, এই একদম বাড়াবাড়ি করবে না, যেটা বলছি সেটা করো, এত বাড়াবাড়ি কিসের তোমার, কিসের এত বাড়াবাড়ি? বাবা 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 বলে চিৎকার করে কান্না করলে কিন্তু বাবাকে বাঁচাতে পারবে না, বাবাকে বাঁচাতে হলে আমাদের কথা শুনতে হবে। এইদিকে কম্পাস তার বাবার সেই মুখ বাঁধা করুণ অবস্থা দেখে কিচ্ছুতে তার কান্না থামাতে পারে না। কম্পাস খুব কান্না করতে থাকে। অখিলেশবাবু তখন বলতে লাগলো, শুনো কম্পাস, তোমাকে আমি যেটা বলছি সেটা শুনো, না হলে কিন্তু তোমার বাবাকে তুমি কোনো দিন পাবে না। কম্পাস তখন বলতে লাগলো, আপনার মতো পশুর সাথে না আমার কথা বলতে রুচিতে পারছি। তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো, বাড়াবাড়ির চেষ্টা করো না। আমি আবার আগেও বলেছি, আমি এখনও বলছি, একদম বাড়াবাড়ির চেষ্টা করো না। তোমার বাবাকে ফিরে পেতে হলে আমাদের কাজটা করে দিতে হবে, বুঝতে পারছো? কম্পাস তখন বলতে লাগলো, কি কাজ, কি কাজ? আর আপনারা কেন আমার বাবাকে এভাবে পশুর মতো করে রেখেছেন বলুন? বলুন কেন আমার বাবাকে এইভাবে কোথায় লুকিয়ে রেখেছেন? উত্তর দিন। তখন বলতে লাগলো, তোমার বাবাকে কি তুমি খুঁজে পেতে চাও? তোমার বাবাকে যদি খুঁজে পেতে চাও তাহলে আমাদের কাজটা করে দাও। কম্পাস তখন বলতে লাগলো, কি কাজ? তখনই বলতে লাগলো, শুনো, তোমাকে তো বিহান স্ত্রী বলে মানে না, তুমি আমার ছেলের স্ত্রী না, আমার ছেলেই তোমাকে স্ত্রী বলে স্বীকার করে না। আর আমার ছেলের স্ত্রী হবে ওই মোনালিসা, মোনালিসাই হবে আমাদের বাড়ির বউ। তুমি ঋতুজার সাপোর্ট পেয়ে অনেকটা বাড়াবাড়ি করছো, তো লাভ হবে না, কিচ্ছু হবে না। ঋতুজার ডানা আমি কেটে দিয়েছি, ঋতুজা তোমার জন্য কিচ্ছু করতে পারবে না। এইদিকে বাড়িতে পরের দিন আবার খুব সুন্দর করে যে পার্টি, জন্মদিনের পার্টির আয়োজন করে, কিন্তু কম্পাস তখনও ফিরে আসে না। তখন খুব চিন্তিত হয়ে পড়ে ঋতুজা। ঋতুজা তখন বলতে লাগলো, মেয়েটা কোথায় গিয়েছে? এ মেয়েটা ফোনটাও তো ধরছে না, আমার মনে হচ্ছে মেয়েটা ক্লাসে ফোনটা অফ করে রাখে। আর তখন সেখানে চলে আসে মুক্তামাসি, আর এসে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, ও না আসলে ভালো হয়, আর আমার মনে হয় বাইরের কাউকে ওকে নিয়ে না পরিচয় না দিলে ভালো হয়, তাহলে একটা কিচ্ছা কেলেঙ্কারি হয়ে যাবে। তখনই ঋতুজা মুখের উপর জবাব দিয়ে মুক্তামাসিকে বলতে লাগলো, কম্পাসকে নিয়ে যদি কারোর সাথে পরিচয় দিই না তাহলে তাহলে কোনো কিছু ছোট্ট হবে না, কোনো কিছুই ছোট হবে না, আমি বলছি। আর তখনই ঋতুজার মনে পড়ে যায় কিভাবে জড়িয়ে ধরিয়েছিল সে মুক্তা মাসি অখিলেশকে। আর বলতে লাগলো, কেউ কেউ আছে না, তাদের কিছু কিছু বিষয় এমনভাবে গোপন করে রাখে না, সেটা যদি বাইরের লোক জেনে যায় তাহলে সেটা নিয়ে অনেক কেলেঙ্কারি হয়ে যায়। তখন মুক্তা মাসি বলতে লাগলো, কি ব্যাপার ঋতুজা আমাকে ইঙ্গিত করে এসব কথা বলছে কেন? ঋতুজা কি কিছু বুঝতে পেরেছে? তখন ঋতুজা আরও ও এমন কথা বলে জব্দ করে যে মুক্তা মাসিকে সে আর কোনো কথাই বলতে পারে না। এদিকে কিছুতে কম্পাস আসছে না দেখে ঋতুজার মনটা শান্ত হচ্ছে না। ঋতুজা তখন বলতে লাগলো, মেয়েটাকে অনেকবার বলেছি, মেয়েটা নিশ্চয় মোবাইলটা অফ করে রেখেছে, সেই জন্য ও এতবার ফোন করছে সেটাও ধরতে ধরছে না। তখন সেখানে চলে আসে বিহান, আর বিহান এসে বলতে লাগলো, কাকে খুঁজছো মা? ও কম্পাসকে? কম্পাস না আজকেও মিথ্যে কথা বলেছে, ও না কোনোদিন সত্যি কথা বলবে না। কম্পাস আজকেও ক্লাসে যাবার নাম করে না কোথায় গিয়ে চলে গিয়েছে, আজকে ক্লাসেই যায়নি। তখন ঋতুজা বলতে লাগলো, কি বলছিস বিহান? বিহান তখন বলতে লাগলো, হ্যাঁ মা, আমি না ওকে রাস্তায় দেখতে পেয়েছি, আমি অনেকবার বলেছিলাম আমার গাড়িতে উঠতে, গাড়িতে তো উঠলোই না, উল্টো আরো ঝগড়া করে কোথায় চলে গিয়েছে সেটাই জানি না। তখনই ঋতুজার টেনশন হতে থাকে। আর সেই মুহূর্তে কম্পাস বাড়ি ফিরে আসে। কম্পাসকে দেখে ঋতুজা তখন বলতে লাগলো, এই এই কম্পাস তুই কোথায় ছিলি, উত্তর দে। তখন বিহান বলতে লাগলো, মা ও কোনো কথারই উত্তর দেবে না, তুমি ওকে বুঝো না, ও সব সময় না মানুষকে না হিউমিলিয়েট করে রাখার চেষ্টা করে। যা শুনে রিতুজা তখন অবাক হয়ে যায়। এদিকে কম্পাস কোনো কথারই উত্তর দেয় না। তখন কম্পাস বলতে লাগলো, মা এসব জন্মদিনের তো কোনো দরকার নেই। জন্মদিন কাদের করে জানো? যাদেরকে পরিবারের সবাই ভালোবাসে। আর আমাকে তো পরিবারের সবাই ভালোবাসে না, তাহলে পরিবারের যারা আমাকে ভালোবাসে না তাদের ঘৃণা এড়িয়ে জন্মদিনের তো কোনো দরকার নেই। তখন বিহান রেগে গিয়ে বলতে লাগলো, শুনো কম্পাস, আমি একটা কথা বলি, আমার মা বলছে যে তোমার জন্মদিনটা করবে, তাহলে তুমি কেন সেটাতে রাজি হচ্ছ না? তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো শুনো, কম্পাসের কথা শুনো, কম্পাস না এখন কিছু বলবে বলবে না, সেই জন্য চুপ করে আছে। রিতুজা, তুমি কম্পাসকে এখনো চিনো না, ওর মতো বুদ্ধিমতী মেয়ে না আর দুটো হয় না। এইদিকে এ ঋতুজার তখনই সন্দেহ হয় অখিলেশবাবুর এই কথাগুলি শুনে। তখন ঋতুজা মনে মনে ভাবতে থাকে, নিশ্চয়ই এর পেছনে কোনো চক্রান্ত আছে। তখন কম্পাস বলে উঠে, শুনো, কালকে আমি কেক কেটেছি, আমার জন্মদিন হয়েছে, তার থেকে বেশি কিছু না আমি আর করতে চাই না। ঋতুজা তখন বলতে লাগলো, এই কম্পাস তুই আমাকে উত্তর দে, তুই কোথায় গিয়েছিলি সারাদিন, উত্তর দে। কিন্তু কম্পাস কোনো কথার উত্তর না দিয়ে ঘরে চলে যায়। অন্যদিকে অখিলেশবাবু ও কম্পাসকে এমনভাবে বলেছিল যে ওদের কাজ না করলে ও নাকি তার বাবাকে একেবারে শেষ করে ফেলবে। কম্পাসের সেই কথাগুলি মনে পড়ে যায়। কম্পাস কোনো উত্তর দেয় না। বিহান তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো মা, তুমি না কম্পাসকে নিয়ে অনেক বড় বড় কথা বলো, এখন বুঝতে পারছো মেয়েটা কত বড় ধুরন্ধর মেয়ে। কিন্তু ঋতুজা তা কারো কোনো কথা উত্তর না দিয়ে ঋতুজা চলে যায় ঘরে। আর ঘরে গিয়ে তখন জিজ্ঞাসা করতে থাকে কম্পাসকে, এ কম্পাস, এ কম্পাস, তুই কোথায় গিয়েছিলি বল? কম্পাস তখন সমস্ত সত্যিটা বলে দেয় যে তার বাবাকে সে কয়েকটা সেকেন্ডের জন্য দেখেছে, কিন্তু ও তাকে সেখান থেকে নিয়ে গিয়েছে। তাকে বলেছে রিসার্চটা করতে, কিন্তু রিসার্চটা করবে তারপর উল্টো দানটা যেন ঋতুজা দেয়। তো বন্ধুরা, অখিলেশের হাত থেকে কি এবার ঋতুজা কম্পাসকে বাঁচাতে পারবে সেটা তোমরা দেখতে পারবে আগামী পর্ব। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে।